আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের আর্থিক খাতের সচেতন নাগরিক যারা রয়েছেন তাদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বাংলাদেশে অনেক ব্যাংক লাইফ সাপোর্টে, নিউইয়র্ক টাইম। আমরা শুধু ব্যাংকের নিউজগুলো বাংলাদেশের গণমাধ্যম থেকেই জেনেছি, আজকে একটু আমরা বিদেশি গণমাধ্যম থেকে জানতে চাই। এ কারণেই নিউইয়র্ক টাইম থেকে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে বাংলাদেশে অনেক ব্যাংক লাইফ সাপোর্টে রয়েছে। সেই ব্যাংকগুলো কোনগুলো এবং সেই ব্যাংকগুলোর ভবিষ্যৎ কি বিস্তারিত জানতে হলে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। বাংলাদেশে অনেক ব্যাংক এখন লাইফ সাপোর্টে আছে, এমনকি যেসব ব্যাংকের আর্থিক অবস্থা ভালো তারাও সেভাবে ঋণ দিতে পারছে না, এমনকি আমানতকারীদের টাকা সবসময় ফেরত দিতে পারছে না তারা। আমানতকারীদের তারা মাঝে মধ্যে টাকা তোলার সুযোগ দিচ্ছে। নিউইয়র্ক টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরা হয়েছে। সংবাদে বলা হয়েছে, বাংলাদেশ থেকে যে টাকা নিয়ে যাওয়া হয়েছে সে টাকা উদ্ধারের চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শেখ হাসিনার দলের অনেক সদস্যের বিরুদ্ধে অর্থ পাচারের মামলা করা হয়েছে, যে অর্থ মূলত আমদানি রপ্তানির মাধ্যমে পাচার করা হয়েছে। এর মধ্যে যে কেবল কিছু মানুষের পকেট ভারী হয়েছে তা নয়, এতে বাংলাদেশের মুদ্রার দরপতনও হয়েছে। অর্থাৎ আমরা মানুষের পকেট ভারী হওয়ার কারণে দেশকেই ধ্বংস করে দিয়েছি। আমরা কিছুদিন আগে, এই তো কয়েক বছর, ডলারের রেট ছিল 94-95 টাকা, আজকে সেই ডলারের রেট 120 টাকা 21 টাকা। এইগুলো কিন্তু এই দুর্নীতি করে টাকা পাচার করার কারণেই হয়েছে। আমরা দেখেছি 2014 সালে নির্বাচনের পর থেকে বাংলাদেশ থেকে এই অর্থ পাচারের গতি বাড়তে থাকে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ 2014 সালে যে লাস্ট নির্বাচনটি হয়েছিল, সেই নির্বাচনের পর থেকেই টাকা পাচারের গতি বেড়েছে। এতে বলা হয় 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলে বাংলাদেশের মুদ্রার বড় দরপতন হয়। আমদানি মূলত অনেকটা বেড়ে যায়। বিদ্যুৎ উৎপাদনের জ্বালানির দাম বেড়ে যাওয়ায় বড় ধরনের লোডশেডিংয়ের মুখেও পড়েন বাংলাদেশ। সব কিছুর মূলে কে? অর্থ পাচার। আর এই অর্থ পাচারের কারণে বাংলাদেশের ব্যাংকগুলো আজকে বিদেশি নিউজের মাধ্যমে জানতে হয় তাদের অবস্থা ভালো না, লাইফ সাপোর্টে রয়েছে তারা। যাই হোক, এগুলো আসলে কষ্টকর বিষয়। যখন নিউইয়র্ক টাইম থেকে এই নিউজটি আমি দেখেছি তখনই আমার মনে কষ্ট লেগেছে, আপনাদের জানানোর জন্য নিউজটি করেছি। পরবর্তীতে আমাদের মাধ্যমে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।